দর্শক, যক্ষ্মা রোগটির সাথে আমরা সবাই পরিচিত। টিভিতে বিভিন্ন বিজ্ঞাপন থেকে আমরা সবাই যক্ষ্মা রোগটি সম্পর্কে জানি। আজকে যে টপিকটি আলোচনা করব সেটি হচ্ছে ঘাড়ের যক্ষ্মা। আমাদের ঘাড়ে কি যক্ষ্মা হতে পারে? হ্যাঁ দর্শক, ঘাড়ে যক্ষ্মা হতে পারে এবং ঘাড়ের যক্ষ্মা এটি কিন্তু মোটামুটি কমন একটি রোগ। যক্ষ্মা একটি জীবাণু ঘটিত রোগ। মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নামক একটি ব্যাকটেরিয়া দিয়ে এই সংক্রমণটি হয়ে থাকে এবং যক্ষ্মা কিন্তু একটি ছোঁয়াচে রোগ, এটা আপনারা সবাই জানেন। আঠারোশো বিরাশি সালে বিজ্ঞানী রবার্ট কচ এই জীবাণুটি আবিষ্কার করেন এবং যক্ষ্মা রোগের একটি যুগান্তকারী পদক্ষেপ উনি গ্রহণ করেন এই আবিষ্কারের মধ্য দিয়ে। আমাদের শরীরের দু একটি অঙ্গ প্রত্যঙ্গ ছাড়া এমন কোনো জায়গা নেই যেখানে যক্ষ্মা হয় না। শরীরের প্রায় প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গেই যক্ষ্মা হতে পারে। আমাদের ইন্টেস্টিনে যক্ষ্মা হতে পারে, আমাদের স্কিনে যক্ষ্মা হতে পারে, আমাদের ঘাড়ের লিম্ফ নোডগুলোতেও যক্ষ্মা হতে পারে। আমাদের যারা রোগী আছেন তারা বেশিরভাগই শুধুমাত্র ফুসফুসের যক্ষ্মার সঙ্গে পরিচিত এবং যক্ষ্মা শুনলেই আমরা মনে করি যে এটি ফুসফুসের সংক্রমণ। ফুসফুস ছাড়াও কিন্তু শরীরের যে কোনো জায়গায় যক্ষ্মা হতে পারে, দু একটি ব্যতিক্রম ছাড়া। এবং ঘাড়ের যে যক্ষ্মা, আমাদের ঘাড়ে অনেকগুলো লিম্ফ নোড থাকে, ক্ষেত্রভেদে তিনশো থেকে পাঁচশো লিম্ফ নোড থাকে আমাদের ঘাড়ের দুই পাশে। এই যে লিম্ফ নোডগুলো, এগুলো আমাদের শরীরের স্বাভাবিক গঠন। এগুলোকে যদি আমি সহজ বাংলায় বলি তাহলে আমাদের রক্ত পরিষ্কারের ক্ষেত্রে এটি ভূমিকা রাখে। লসিকা গ্রন্থি বা লিম্ফ নোড, এগুলো আমাদের রক্ত পরিষ্কারের ক্ষেত্রে ভূমিকা রাখে। যদি কোনো কারণে এই যে আমি জীবাণুটি বললাম মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ, এই যক্ষ্মার জীবাণু যদি আমাদের এই গ্ল্যান্ডগুলোতে বাসা বাঁধে তাহলে কিন্তু আমাদের গ্ল্যান্ড টিবি হতে পারে বা আমাদের যে লিম্ফ নোড, এই লিম্ফ নোডগুলোতে কিন্তু যক্ষ্মা হতে পারে। ঘাড়ের যে লিম্ফ নোডের যক্ষ্মা, এটি শুরুতে একদিকেও থাকতে পারে এবং পরবর্তীতে দুই পাশেই হতে পারে। প্রথমত এই লিম্ফ নোডগুলো ফুলে যাবে। স্বাভাবিকভাবে কিন্তু আমাদের লিম্ফ নোডগুলো বাইরে থেকে হাত দিয়ে ধরাও যায় না, দেখাও যায় না। কিন্তু যদি লিম্ফ নোড বড় হয়ে যায় তাহলে এটি বাইরে থেকে দেখাও যাবে এবং হাত দিয়ে ধরাও যাবে। লিম্ফ নোডগুলো আস্তে আস্তে ফুলে যাবে। বেশিরভাগ ক্ষেত্রেই এই লিম্ফ নোডগুলোতে ব্যথা থাকে না, যার কারণে রোগী কিন্তু শুরুতে এটি নোটিস করতে পারে না। যক্ষ্মার যে লিম্ফ নোড, এটিতে বেশিরভাগ ক্ষেত্রেই ব্যথা থাকে না, তবে অল্প অল্প জ্বর থাকতে পারে, বিশেষ করে সন্ধ্যার দিকে জ্বর থাকতে পারে। যক্ষ্মার অন্যান্য যে ফিচারগুলো, শরীরের ওজন হ্রাস পাওয়া, সেগুলো হতে পারে। কাশি থাকতেও পারে, নাও থাকতে পারে। কাশি মূলত ফুসফুসের যক্ষ্মার ক্ষেত্রেই বেশি প্রমিনেন্ট থাকে। গ্ল্যান্ড টিবির ক্ষেত্রে সাধারণত কাশি থাকে না বা ওরকম ফুসফুসের যক্ষ্মার মতো প্রমিনেন্ট ফিচার হিসেবে থাকে না। লিম্ফ নোডগুলো যদি আমরা হাত দিয়ে ধরি তাহলে দেখা যাবে যে এটি খুব বেশি শক্ত নয়, মোটামুটি নরম এবং একটির সাথে আরেকটি লাগানো, চার পাঁচটি গোটা একসাথে জড়িয়ে গেলে যেরকম হয় এরকম একটির সাথে একটি লাগানো, এবং এগুলো হাত দিয়ে ধরলে কোনো ব্যথা পাওয়া যাবে না। যদি কারো গ্ল্যান্ড টিবি হয় বা যদি এই লিম্ফ নোডগুলো ফুলে যায়, এক পাশে বা দুই পাশে যদি অনেকগুলো লিম্ফ নোড ফুলে যায়, তাহলে অবশ্যই একটি আলট্রাসোনোগ্রাম করতে হবে, এই লিম্ফ নোডগুলোর ক্যারেক্টার দেখতে হবে। লিম্ফ নোডের ভেতর থেকে রস নিয়ে এই রস পরীক্ষা করে দেখতে হবে যে এখানে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস বা যক্ষ্মা রোগের উপস্থিতি আছে কিনা। এছাড়াও আমরা কিছু সাপোর্টিভ পরীক্ষা নিরীক্ষা করে থাকি, রক্তের একটি সিবিসি পরীক্ষা করে থাকি, ইএসআর দেখে থাকি, এই পরীক্ষা নিরীক্ষাগুলো আমরা করে থাকি। অনেক ক্ষেত্রে এই রোগ নির্ণয়ের জন্য আমরা এখান থেকে একটি গোটা বা মাংসপিণ্ড কেটে নিই, কেটে নিয়ে সেটি হিস্টোপ্যাথোলজি করে থাকি, জিন এক্সপার্ট পরীক্ষা করে থাকি। এগুলো দিয়ে আমরা নিশ্চিত হই যে এখানে যক্ষ্মা রোগের উপস্থিতি আছে কিনা। যক্ষ্মা হলে রক্ষা নাই, এই কথার ভিত্তি নাই, এই এটি কিন্তু আমরা এখন সবাই জানি। যক্ষ্মা রোগের চিকিৎসা নিলে সম্পূর্ণভাবে যক্ষ্মা ভালো হয়, সেটি শরীরের যে কোনো জায়গার যক্ষ্মা হোক না কেন, যদি আপনি ফুল কোর্সের চিকিৎসা নেন তাহলে কিন্তু সম্পূর্ণরূপে সুস্থ হওয়া সম্ভব। আমাদের যে গ্ল্যান্ড টিবি, গ্ল্যান্ড টিবির ক্ষেত্রে সাধারণত ফুসফুসের যক্ষ্মার তুলনায় একটু লম্বা সময়ে ওষুধ গ্রহণের প্রয়োজন হতে পারে। ফুসফুসের যে যক্ষ্মা, সেখানে আমরা সাধারণত ছয় মাস থেকে নয় মাস পর্যন্ত যক্ষ্মার ওষুধ দিয়ে থাকি। গ্ল্যান্ড টিবির ক্ষেত্রে অনেক সময় ছয় মাস বা নয় মাসে যদি কাভার না হয় তাহলে আমরা এক বছর বা দেড় বছর পর্যন্তও কিন্তু যক্ষ্মার ওষুধ চালিয়ে যাওয়ার পরামর্শ দিয়ে থাকি। এবং এই যে যক্ষ্মার চিকিৎসা, এটি কিন্তু সরকারিভাবে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হয়ে থাকে। যক্ষ্মার যে কয়েকটি ওষুধ আমরা ব্যবহার করে থাকি এগুলো কিন্তু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বা বিভিন্ন সমাজ কল্যাণ সংস্থা থেকে কিন্তু এগুলা ফ্রি দিয়ে থাকে এবং সরকারি যত হসপিটাল আছে, সেকেন্ডারি বা টারশিয়ারি লেভেলের যত হসপিটাল আছে সব জায়গায় কিন্তু যক্ষ্মার ওষুধ সম্পূর্ণ বিনামূল্যে সরবরাহ করা হয়। যার কারণে যক্ষ্মা হলে কিন্তু ভীত বা আতঙ্কিত হওয়া যাবে না বা যক্ষ্মার চিকিৎসা ব্যয় নিয়ে চিন্তিত হওয়া যাবে না। এই যত ছয় মাস, এক বছর বা দেড় বছর যতদিনই লাগুক এই সম্পূর্ণ চিকিৎসাই কিন্তু ফ্রি এবং আপনি চিকিৎসা যদি সঠিকভাবে গ্রহণ করেন তাহলে কিন্তু যক্ষ্মা থেকেও মুক্ত হয়ে যাবেন। কোনো কোনো ক্ষেত্রে আমাদের operation লাগে, যদি বিশেষ করে যদি এফএনএসি রিপোর্ট ওরকম কনক্লুসিভ না হয় তাহলে আমরা এখান থেকে হিস্টোপ্যাথোলজি করে থাকি, মাংস পরীক্ষা করে থাকি করে বা জিন এক্সপার্ট করে থাকি আমরা যক্ষ্মা রোগটাকে সুনিশ্চিত কিনা এটি দেখার জন্য। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে এই গ্ল্যান্ডগুলোতে যক্ষ্মা হলে এখানে ফোড়া হয়ে যায়, পুঁজ জমে যায়। যদি পুঁজ জমে যায়, ফোড়া হয়ে যায়, লাল হয়ে যায়, তাহলে এটির operation লাগবে। ভেতরে যে পুঁজগুলো, এই পুঁজগুলো operation করে বের করে দিতে হবে, প্রতিদিন ড্রেসিং করতে হবে এবং এর পাশাপাশি যক্ষ্মা রোগের যে মুখের খাওয়ার ওষুধের চিকিৎসা সেটি চালিয়ে যেতে হবে। আবার অনেক ক্ষেত্রে যদি দেখা যায় যে যক্ষ্মার কারণে আমাদের ঘাড়ের লিম্ফ নোডগুলো এত বড় হয়ে গেছে যে ওষুধে রেসপন্স করছে না, ওষুধে এই লিম্ফ নোডগুলো ছোট হচ্ছে না, অনেক বেশি বড় লিম্ফ নোড বা সংখ্যায় অনেক বেশি, তাহলে আমরা অনেক ক্ষেত্রে নেক ডিসেকশন operation করে দিই। ফাংশনাল নেক নেক ডিসেকশন বা সিলেক্টিভ নেক ডিসেকশন operation করে আমরা ঘাড়ের যে বড় বড় লিম্ফ নোডগুলো আছে, যক্ষ্মা আক্রান্ত যে লিম্ফ নোডগুলো আছে, এগুলো আমরা ফেলে দিই। ফেলে দিয়ে আবার রোগীকে এই যক্ষ্মার ওষুধ কন্টিনিউ করাই। যক্ষ্মা হলে কিন্তু শুরুতে আমরা operation সাধারণত করি না, শুরুতে ওষুধের চিকিৎসার মাধ্যমেই বেশিরভাগ ক্ষেত্রে যক্ষ্মা ভালো হয়ে যায়। কারো ক্ষেত্রে যদি ওষুধে রেসপন্স ঠিক মতো না করে তখন আমরা operation করি। অনেক রোগীরই একটি ভ্রান্ত ধারণা আছে যে কোনো ধরনের টিউমার, ক্যান্সার বা যক্ষ্মা হলে আমরা অনেক ক্ষেত্রেই কিন্তু ভীত হয়ে, আতঙ্কিত হয়ে, operation লাগবে এই ভয়ে আতঙ্কিত হয়ে আমরা কিন্তু অনেক ক্ষেত্রে অল্টারনেটিভ বিভিন্ন ধরনের চিকিৎসা নিয়ে থাকি, হোমিওপ্যাথি, কবিরাজি বিভিন্ন ধরনের চিকিৎসা নিয়ে থাকি। যক্ষ্মার কিন্তু এই ধরনের কোনো চিকিৎসা নেই। যক্ষ্মার একমাত্র চিকিৎসা হচ্ছে আপনার এই যে জীবাণুর কথা বললাম আমি, মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, এই জীবাণুটিকে শরীর থেকে মেরে ফেলতে হবে, এই জীবাণুটিকে নির্মূল করতে হবে এবং এর জন্য আপনাকে অবশ্যই অ্যান্টিটিবি ড্রাগ বা যক্ষ্মার ঔষধ গ্রহণ করতে হবে। অল্টারনেটিভ অন্যান্য চিকিৎসা নিয়ে কিন্তু কোনো ধরনের লাভ হবে না। এজন্যই যদি কারো গ্ল্যান্ডগুলো ফুলে যায়, ঘাড়ের গ্ল্যান্ডগুলো যদি ফুলে যায়, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আলট্রাসোনোগ্রাম, এফএনএসি এবং সাপোর্টিভ যে অন্যান্য পরীক্ষা নিরীক্ষা আছে এগুলো করে যদি আপনার যক্ষ্মা ধরা পড়ে তাহলে অবশ্যই যক্ষ্মা রোগের চিকিৎসা নেবেন।